আমার শ্রোতা ভাইরা যারা উপস্থিত আছেন, আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সুশৃঙ্খলতা বজায় রেখে আপনারা মাহফিল প্যান্ডেলের ভিতরে বসে যাবেন। হ্যাঁ, মহিলা প্যান্ডেলে যে সমস্ত মা বোনেরা চাঁদা কালেকশন করেছেন, সেগুলো মাহফিল কাজগুলো করে অতি দ্রুত মঞ্চে পাঠাইয়ে দেবেন। আর খুব দ্রুত করবেন কাজগুলো। আমাদের প্রধান মেহমানকে বসায় আমরা সময় নষ্ট করব না। সম্মানিত উপস্থিতি, পুরাতন কুষ্টিয়া চরপাড়া যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে ঐতিহাসিক এই 2 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের আজকের সমাপনী রজনীতে আজকের প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, সারা বাংলাদেশে সাড়া জাগানো বক্তা হযরত মাওলানা শামসুল হক যশোরী, হযরত মাওলানা শামসুল হক যশোরী ওরফে রানা মস্তান নামে তিনি পরিচিত, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা ধৈর্য সহকারে হযরতের আলোচনা শুনব। তার আগে আমি আপনাদেরকে এই যুব সমাজের পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি, ভাই, প্যান্ডেলের আশেপাশে রাস্তাঘাটে যারা দাঁড়িয়ে আছেন, দয়া এবং মেহেরবানি করে বসে যাবেন, আমাদের মেহমানকে সম্মান দেখাবেন। আর স্টেজের ভিতরে উলামা হজরত এবং যে সমস্ত আলেম উলামাগণ নিচে বসে আছেন, তাদেরকে উপরে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আর এলাকাবাসীর ভিতরে যারা এখানে আসছেন, মেহমানদেরকে অবশ্যই তাদের সম্মান দেখানোর জন্য সিটটা একটু ছেড়ে দিয়ে। তাকবীর!
আল্লাহু আকবার!
আজকের মাহফিল সফল হোক, সফল হোক। যুব সমাজের মাহফিল, চরপাড়া যুব সমাজের মাহফিল। নারায়ে তাকবীর! আলহামদুলিল্লাহ, আমাদের হযরত চলে এসেছেন। এই মুহূর্তে আমাদেরকে কোরআন এবং হাদিস থেকে মূল্যবান তাফসীর পেশ করে শোনাবেন আমাদের আজকের সমাপনী রজনীর মধ্যমণি বিশেষ।
ওয়ালাইকুম আসসালাম।
الحمد لله. الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى، أما بعد.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সবাই একটু দুরূদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ। উপস্থিত আল্লাহ পাক যদি তৌফিক এনায়েত করেন এবং সাথে সাথে আপনারা যদি অন্তর থেকে দোয়া করেন, আমি আপ্রাণ চেষ্টা করব কোরআন এবং হাদিসের আলোকে সংক্ষিপ্ত কিছু কথা আপনাদের সামনে বলার জন্য। আসুন সর্বপ্রথম ওই পাকজাতের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আজকের এই সময়ে এই জমিনের বুকে কোটি কোটি মানুষকে বিবিধ প্রকার নাফরমানির মাঝে নিমজ্জিত রেখে আমাকে আর আপনাকে আজকের এই কোরআন হাদিসের আলোচনার মজলিস কথা বলবো। কসম খোদারের পিছনে আমার ব্যক্তিগত কোনো স্বার্থ নয়, আমার উদ্দেশ্য যে একটু বেশি কথা বলেও যদি মুসলমানের সন্তানকে জাহান্নামের পথে, আমি হিন্দুর ঘরে জন্ম নিয়ে আজকে আমি ইসলাম অনুশাসন মেনে চলতে পারি, অথচ আপনাদের মাঝে আমি ইসলাম খুঁজে পাই না। আফসোস লাগে, হিন্দু থাকতে কোরআন হাদিস পড়েছিলাম, পরে যে ইসলাম আমি কোরআন হাদিসে পেয়েছিলাম, বর্তমান সমাজের অধিকাংশ মুসলমানের মাঝেই সেই ইসলাম আমি খুঁজে পাই না। দুঃখে কলিজাটা কান্দে যে ইসলাম কোথায় আর আজকের সমাজের মুসলমান কোথায়। শুধু এই দুঃখ নিয়ে একটু বেশি কথা আপনাদেরকে বলি, আর এই জন্য যদি একটু বেশি কথা বলি রাগ করবেন না তো কেউ? সত্যি রাগ করবেন না তো? এখন বলতেছেন না, কিন্তু যখন ঘাড়ের উপরে পড়বে তখন কিন্তু রাগ হবে। কিন্তু রাগ হইলে আমার করণীয় কিছু নাই, কারণ ব্যক্তি স্বার্থ নিয়ে কোনো কথা আমি বলি না। মুসলমানকে জাহান্নাম থেকে বাঁচানোর উদ্দেশ্যে কথা বলি, এতে কারো রাগ হয় আমার কিচ্ছু আসবে যাবে না, ঠিক কি না? বাবাজির একটা জিনিস চিন্তা করতে হবে, ডাক্তার রুগীকে কাটে, চেরে অপারেশন করে, ব্যথা দেয়, এটা কি ডাক্তার নিজের ভালোর জন্য করে নাকি রুগীর ভালোর জন্য করে বলেন?
রোগীর।
তা আপনাদের এলাকার কারোর সঙ্গে তো আমার কোনো শত্রুতা নেই, কি বলেন? কারোর সঙ্গে কোনো আত্মীয়তার বন্ধন নাই, ঠিক কি না? অর্থের কোনো লেনদেন কারোর সাথে নাই, জমির আল ঠেলা ঠেলি নিয়ে বা জমি ভাগাভাগি নিয়ে কোনো দ্বন্দ্ব ফাসাদও কারোর সাথে নাই, ঠিক না? তারপরও আপনাদেরকে আমি বেশি কথা বলবো। কেন বলবো একটু বিবেক দিয়ে চিন্তা করতে হবে। আমার নিজের স্বার্থে বলবো না বাজান, আপনাদের ভালোর জন্যই বলবো। এরপরেও যদি আমার কথায় কারো রাগ হয়, বুঝতে পারছেন তার কপাল পড়ছে, ঠিক কিনা? জোরে বলেন। আসেন আলোচনা শুরু করতে যাচ্ছি। যারা এখনো দূরে আছেন মেহেরবানি করে দ্রুত ময়দানে চলে আসতে বাবা যান। আপনি মুসলমানের সন্তান মুসলমান, আর আমি হিন্দুর বাচ্চা মুসলমান। আপনাদের মাঝে আসছি আল্লাহর দিন সম্পর্কে কিছু আলোচনা করবে এই আশা নিয়ে। আর ওই জন্য অনুরোধ করব, এলাকার একটা মুসলমানের সন্তানও দূরে থাকবে না। যদি কোনো মুসলমানের সন্তানের কানে আমার মাইকের আওয়াজ পৌঁছায়, আমি আবারও আপনার পায়ে হাত দিয়ে অনুরোধ করছি, মেহরবানি করে ময়দানে চলে আসতে হবে। আর যদি কেউ বলে যে আমি মুসলমানের সন্তান না, তার না আসলেও চলবে, কথা ঠিক না? কিন্তু কোনো মুসলমানের সন্তান দূরে থাকতে পারবে না, কারণ কোরআন হাদিসের আলোচনার আওয়াজ কানে পৌঁছানোর পরে কোনো মুসলমান কখনো দূরে থাকতে পারে না, ঠিক না? হ্যাঁ, অনেক সময় আমার নাম শোনার পরে অনেক হিন্দু ভাইরাও আসেন মাহফিলে। যেহেতু আমি হিন্দু থেকে মুসলমান হয়েছি, তাই ওনারাও জানতে চান যে আমি কেন মুসলমান হয়ে গেলাম। আজকের মাহফিলে হয়তো বা সেরকম দু চারজন হিন্দু ভদ্রলোক আসতে পারেন না, কি বলেন? আর যদি কোনো হিন্দু ভদ্রলোক এসে থাকেন, ওনার জন্য কিন্তু ময়দানে বসতে নিষেধ নাই, কারণ এ ময়দান সকলের জন্য উন্মুক্ত।
এ কোরআনে কারিমের ময়দান। আর কোরআনে কারীম শুধু মুসলমানের জন্য নাজিল হয় নাই, কোরআনে কারীম নাজিল হয়েছে সমস্ত মানবতার মুক্তির দিশারি হিসাবে, ঠিক না? হুদাল্লিন নাস, সমস্ত মানুষের হাদি হিসাবে কোরআন নাজিল হয়েছে, নাকি বলেন? এই জন্য কোরআনের ময়দানে বসতে কারোর জন্য নিষেধ নাই। যদি কোনো হিন্দু বান্ধব এসে থাকেন উনিও বসতে পারবেন এই ময়দানে, কোনো অসুবিধা নাই। কিন্তু তারপরেও কথা থাকে, হিন্দু ভাইরা যদি আসেন ওনাদের আবার এতগুলো টুপিওয়ালা মানুষের সঙ্গে মিলে ময়দানে বসতে একটু লজ্জা লাগতে পারে, এটাই স্বাভাবিক, নাকি বলেন? একটু সংকোচ বোধ হয়। আর ওনারা যদি লজ্জা খাতিরে সংকোচের কারণে দূরে কোথাও দাঁড়িয়ে বসেও থাকেন, রাস্তার উপরে, বাজারের মধ্যে, দোকানের সামনে থাকেন, আমি তাতেও কোনো আপত্তি করব না। কিন্তু কোনো মুসলমানের জন্য এই ময়দানে বসতে কি লজ্জা লাগতে পারে?
না।
মুসলমানের জন্য এখানে লজ্জার কিছু আছে? তাই যদি কোনো মুসলমান এখনো পর্যন্ত ময়দান থেকে দূরে কোথাও থাকেন, রাস্তার উপরে, বাজারের মধ্যে, দোকানের সামনে বা আশেপাশের বাড়ি ঘরে যদি কোনো মুসলমান এখনো থেকে থাকেন, আমি আবারও আপনার পায়ে হাত দিয়ে অনুরোধ করছি, মেহরবানি করে ময়দানে চলে আসতে হবে। আমি হিন্দুর বাচ্চা মুসলমান হয়ে কোরআন হাদিস আলোচনা করব, আপনি মুসলমানের সন্তান হয়ে দূরে দাঁড়িয়ে বসে থাকবেন, এটা কখনো মানায় না, ঠিক কিনা? মুসলমানও ময়দান থেকে দূরে কোথাও থাকবে না। মাইকের আওয়াজ যদি কানে পৌঁছায় আর নিজেকে যদি মুসলমান বলে দাবি করেন, এই মুহূর্তে আপনাকে ময়দান আসতে হবে, পরিষ্কার করে বলছি আমি। চলে আসবেন, সে এলাকার কোনো মুসলমান দূরে থাকবে না, বিশ্বাস আমার আছে। কি বলেন আপনারা? আসতেছে চতুর্দিক থেকে আরো আসবেন, সেটা আপনার মুসলমান দূরে থাকবে না, বিশ্বাস আমার আছে। ওনারা আসতে লাগুক, আমরা আলোচনার দিকে আগাবো, ঠিক আছে না? আর আলোচনার শুরুতে অনুরোধ সকলের কাছে, যাদের কাছে মোবাইল আছে, মোবাইলগুলো হয় বন্ধ করে রাখতে হবে, না হলে রিংটোন সাইলেন্ট করে নিতে হবে দুইটার একটা। কারণ আপনার মোবাইলে রিং আসলে ওই রিংটোনের শব্দ আপনার আশেপাশে কমপক্ষে 10 জন লোকের আলোচনা শোনা ব্যাঘাত ঘটাবে, ঠিক না? মোবাইল সেটা যদি রেকর্ডিং করতে চান, আপনাকে রিংটোন সাইলেন্ট করে নিয়ে রেকর্ডিং করতে হবে, কারণ রেকর্ডিং ভেতরে কল ঢুকে, তখন যদি রিংটোন বেজে ওঠে আপনার আশেপাশের মানুষের ওয়াজ শোনায় ডিস্টার্ব করবে, তো আপনি গুনাহগার হয়ে যাবেন, ঠিক না? এই মোবাইল, এই জন্য কার মোবাইলটা কোন অবস্থায় সকলে দেখে নিলে ভালো হয়। আমরা আশা করব।